আজ আমি এসেছি বিরাট বড় একটি হোলসেল মার্কেটে, যে মার্কেটের যিনি মালিক উনি আপনাদেরকে অনেক কিছু বলবে, কিভাবে তোমরা এই এনার কাছ থেকে কন্ট্যাক্ট করে মাল নিয়ে যাবে, কীরকম কী আইটেম আছে, এবং আমি ভিডিওতে সে সব আইটেম দেখাবো, কীভাবে মাল লোড হচ্ছে সবটা তোমাদের দেখাবো, লোডিং আনলোডিং সব দেখাবো। শুধু তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখো, স্কিপ করবে না, তাহলে অনেক ইনফরমেশান থেকে তোমরা মিস করে যাবে, তাই দেখতে থাকো। দাদা আপনার নামটা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম প্রশান্ত মালাকার, ডাকনাম বঙ্কু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি সার্ভিস দেন একটু যদি বলেন।
হুম আমি আমাদের এখানে প্রোডাকশন বিজনেস, ঝাড়ু সমস্ত রকম আমরা প্রোডাকশন করি অ্যান্ড সেল।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড সেল করে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এবং যারা কারখানা করতে ইচ্ছুক, র মেটেরিয়ালস যা লাগে টোটাল ভাবে সাপোর্ট করবো।
আচ্ছা, টোটাল এ টু জেড। আচ্ছা, মানে যারা নতুন কারখানা খুলতে চায়, মানে এই কারখানা খোলার পরে এই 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 লাগে সব আপনারা প্রোভাইড করেন।
হ্যাঁ একদম। হুম, যা যা কাঁচামাল লাগবে তার সমস্ত সাপোর্ট আমরা করবো।
এবং কেউ যদি পাইকারি হিসেবে নিতে, মানে পাইকারি হয়তো নিয়ে গিয়ে তারা নিজের মতো করে বিজনেস।
হুম হুম, তার ব্যবস্থা একদম। হ্যাঁ,
আর এমনি এখানে কি এমনি সেই খুচরো কি বিক্রি হয়?
খুচরো দেখুন, আমার খুচরো বলতে আমাদের পঁচিশ পঞ্চাশটা আসে, কাস্টমার আসে, তারা নিয়ে যায়।
আচ্ছা, নিয়ে যায়,
হ্যাঁ, আর এমনি আমাদের মার্কেট ওয়াইজ ডেলিভারির ব্যবস্থা আছে।
ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি মানে শুধু এই বর্ধমানের মধ্যে না বর্ধমানের বাইরে? আর বাইরে স্টেটে কাজ হয়?
না আমাদের বাইরের স্টেটেও কাজ হয়। হ্যাঁ একদম।
আচ্ছা,
আমাদের মোটামুটি আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন এইসব সমস্ত জায়গাতে কাজ করি আমরা।
অ্যামাজনে হয়। আচ্ছা
মানে ওদের কি হয়, আমার নিজস্ব মানে প্যাকেজিং এর কোনো ব্যবস্থা নেই, ওদের কাছে কাঁচামালটা আমরা সমস্ত রেডি করে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা মানে আপনারা ওই ফ্লিপকার্ট অ্যামাজনে এসে কাঁচামালগুলো সব রেডি করে দিয়ে দেন, এবার ওরা সেটাকে, ও হ্যাঁ, ওরা যা আছে সেগুলোকে জিনিসটা, হ্যাঁ হ্যাঁ, তারা,
তারা নিয়ে, হ্যাঁ হুম হুম হুম, ওরা ওদের বারকোড যা যা ফর্মালিটি আছে, প্যাকেজিং এর যা পার্ট আছে, তারা তাদের কোনটার সাথে কোন মালটা ঝাড়ুর সঙ্গে অন্তত দেখা যায় যে খেজুর ঝাড়ু, নারকেল ঝাড়ু, ফুল ঝাড়ুর সঙ্গে কম্বো প্যাক অফার দিচ্ছে, ওটা ওদের ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়। আজকেরই সকালবেলা প্রায় এক লাখ আশি বিরাশি হাজার টাকার মতো মাল গেল, এক লাখ বিরাশি হাজার টাকার মতো মাল গেল, ঠিক আছে।
হ্যাঁ, এক লাখ বিরাশি আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার এবার অনলাইনে মানে অনলাইনে অর্ডার দেওয়া হয় তো আমরা এখানে?
অনলাইন না না মানে ওই রকম ব্যাপার কিছু না, অনলাইনে আমাদের কোনো ইয়ে খোলা নেই, অ্যাপস বা কিছু নেই।
আচ্ছা, হ্যাঁ,
মানে আমরা কিছু, ওরা হচ্ছে ফ্লিপকার্ট, ওরা নিজেরা প্যাকিং করে, ওরা নিজেরা দেয়, ওদের মাধ্যমে হয়।
আচ্ছা আচ্ছা, প্যাকিং করে আপনারা শুধু আইটেমগুলো পাঠিয়ে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি বাইরে থেকে কেউ যদি অর্ডার করে তাহলে সে কীভাবে ভাবে করবে?
হুম অর্ডার করে তো বাই ফোনে।
ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন করে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যেমন বাইরের পার্টিগুলো আসে, আমাদের যা ধরুন ওরা দীর্ঘদিন সাত আট দশ বছর করে কাজ করে বাইরের স্টেটগুলো, যারা অর্ডার দেয় সেই অর্ডারের উপরে আমরা একটা অ্যাডভান্স নিই, আমাদের রেডি করতে থাকি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অ্যাডভান্স নেই, হ্যাঁ
যখনই ফুল ওর যা অর্ডারের যা মাল হলো টোটাল টাকা পেমেন্ট করে দিল, আমাদের বাই ট্রেনে হোক বা বাই কারে হোক, হ্যাঁ টোটাল।
বা যে কোনো প্রকার হোক, মানে প্রথমে আপনারা অ্যাডভান্স নিয়ে ওই মালটাকে তৈরি করেন, তারপরে মালটাকে ওইখানে দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ, কি হয় দেখো, একটা পার্টি অ্যাডভান্স করে যদি মাল নেয় তার সিকিউরিটিটা আমার কাছে থাকলো।
হ্যাঁ হ্যাঁ
যদিও এখন একটা জায়গায় পৌঁছে গিয়ে সবার মানে আর এখন দরকার নেই, সেটা পরিচিতি তৈরি হওয়ার পরে, ঠিক আছে, তারা দশ বারো বছরের পার্টি অনেক দিন ধরে আমার কাছ থেকে মাল নিয়ে গিয়ে তারা অনেক বড় জায়গায় পৌঁছে গেছে, এটা আমার ভালোও লাগে।
দরকার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দশ বারো বছর হুম বাহ, এটা এটা একটা অবশ্যই একটা নিজেরও একটা গর্ব ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ, তারা বলে একটা বেকার ছেলে, এখনকার বর্তমান পরিস্থিতি যে চাকরি বাকরি পরিস্থিতি, কাজকর্মের যা পরিস্থিতি, এই এই কাজটা করে তারা অনেকভাবে এগিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বাহ, এটা
এখন তারা প্রায় না হলে আমি বলছি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করছে আমার কাছ থেকে মাল নিয়ে গিয়ে।
মাসে, হ্যাঁ মাসে,
আর এটা আমার ভালো লাগছে, সে করছে সেটা আমার শোনা ভালোই লাগছে।
হ্যাঁ বা সেখান থেকে একটা নিজে একটা স্ট্যান্ড করে নিজে একটা বিজনেস আছে।
সে বেকার ঘুরতো সেটা। হ্যাঁ অবশ্যই, আমিও তো বেকার ছিলাম, আজকে সাইকেলে করে মাল দিতাম, এই নারকেল ঝাড়ু ফুল ঝাড়ু।
আজকে দেখুন, হ্যাঁ আপনারা আপনি একটা লক্ষ্য স্থির করেছিলেন আমাকে ওই জায়গায় যেতে হবে, তা এত স্ট্রাগল করেছেন বলে আজকে এই জায়গাটা এসেছেন, হ্যাঁ তা আসতেন না বলুন?
হ্যাঁ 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 একদম সততার সহিত কাজ করেছি।
একদমই তাই। আর বলছি আপনার এখানে ঠিকানাটা কি আছে?
আমার এখানে ঠিকানাটা হচ্ছে আমার এটাই অফিস, এটাই বাড়ি, নিচে ফ্যাক্টরি, গোডাউন আরও আছে।
আচ্ছা হ্যাঁ
আর এটা ঠিকানাটা, এই জায়গার ঠিকানা হচ্ছে বড়নীলপুর খেলার মাঠ, পোস্ট শ্রীপল্লী, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান।
আচ্ছা পশ্চিমপল্লী, আচ্ছা
আর একদম ডিটেলস বলছি, এটা পোস্টাল অ্যাড্রেস বললাম। আর আসার হচ্ছে বর্ধমান ট্রেনের মাধ্যমে যদি আসে, বর্ধমান স্টেশনে নামতে হবে, ওখান থেকে ভাড়া টোটো আছে বা টাউন সার্ভিসও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
সাত আট সাত আট কিলোমিটার এখান থেকে নিয়ারেস্ট হয়তো ছ কিলোমিটার হবে।
হুম
যদি অসুবিধা হয় কোনোভাবেই আমার ফোন নাম্বার রইল, ফোন নাম্বারে আসলে আমি, আমার গাড়ি আছে, আমার স্টাফ আছে, গিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ আপনারা গিয়ে নিয়ে আসবেন।
একদম কোনো seven five zero triple one five double four one, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা কী আছে? Seven five zero triple one five double four one. আর একবার আর এক বলুন।
হ্যাঁ, আর একটা হচ্ছে নব্বই ছশো চল্লিশ সাতশো চল্লিশ আঠেরো।
নব্বই ছশো চল্লিশ সাতশো চল্লিশ আঠেরো, আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ একদম,
এবার ধরুন এখন বর্তমানে দেখছি যে বিজনেস করার আগে আপনাকে ফোন করবে, দিয়ে বলবে যে দাদা আপনার হোয়াটসঅ্যাপে কিছু মালের ছবি পাঠান, দেখি কীরকম মাল।
হ্যাঁ সব আছে, সব আছে, সব ব্যবস্থা আছে।
অনেকে তো সেই ব্যবস্থা আছে তো, তাহলে কি তাহলে ওরা আরও কনফার্ম হয়ে গেল যে মালের ছবি মালের ছবি দেখে বা আমাদের এটা পছন্দ হলো।
হ্যাঁ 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 একদম একদম।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ বলার জন্য। আর কিছু
আর বলি, যারা হোলসেল নেওয়ার চিন্তা ভাবনা আছে, সামনে ধনতেরাস আছে, আমাদের এটা সিজন, এখন থেকে আমরা সব যত যত বড় কাস্টমার আছে সবাইকে এখন মাল স্টক দিয়ে রাখছি।
আছে? হ্যাঁ সিজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
তারা যদি নেওয়ার বা ব্যবসা করার ইচ্ছুক থাকে, অতি সব মানে অতি শীঘ্রই যোগাযোগ করলে ধনতেরাসটা কি হবে, তখন কি হবে, মালটা হয়তো তার চাহিদা অনুযায়ী আমরা দিতে পারি না।
থাকে, হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের সিজন, ধনতেরাস যে আসে আমাদের ঝাড়ু সিজন খুবই কাছে, একদমই কাছে, খুব বেশি হলে পঞ্চাশ ষাট দিন বাকি।
হুম হুম, এ কবে? আচ্ছা, পঞ্চাশ ষাট দিন।
হ্যাঁ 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 আমাদের সব দেখুন এখনই কাস্টমারকে সব স্টক করার ব্যবস্থা করছি, ঠিক আছে।
আচ্ছা, এখনই। হ্যাঁ, ওকে, ধন্যবাদ অনেক কিছু বলার জন্য। আর তোমরা যারা বিজনেস করবো বলে ভাবছো, এনার সঙ্গে সত্য যোগাযোগ করো, বেশি দেরি করো না, তাই বলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অনেক বারণ আছে, ঝেঁটা আছে, আর এরা হচ্ছে কারিগর, কারণ কারখানাতে কারিগর তো থাকবেই। তো কীভাবে হচ্ছে দেখো, তোমাদেরকে আমি এই ভিডিওটি সমস্তটা তুলে ধরছি, তোমরা দেখো। আর দেখো এখানে কিন্তু ওজনে মাপা হচ্ছে, একজনে হাতে করছে আর একজনা এখানে মাপছে। আর এগুলো হচ্ছে বারণ, বারণগুলো বাইরে যাচ্ছে ওই গাড়ির মধ্যে রাখবে বলে, ঠিক আছে। এক তো তলাতেই মাল নেই, দু তলাতেও আছে, দু তলাতেও দেখাবো। এবং আর এ দেখো এখানেও কিন্তু ওজন করা হচ্ছে, এই এই যে বারণগুলো দেখছো একদম ফ্রেশ করে ওজন করে ওই কাঠিতে ভরছে। মানে বারণ তো বিভিন্ন দামের হয়, কম দামি হয়, বেশি দাম দামের হয়। তো এই কারখানা থেকে তোমরা কম দামি পেয়ে যাবে। এবং
এই মানে এইগুলো কি সব লোড হবে নাকি গাড়িতে? আচ্ছা, এগুলো সব লোড হবে, দেখে নাও তুমি।
তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিই।
এই মালগুলো রেডি হয়ে গেছে, ঠিক আছে। ওখানে তোমাদের দেখালাম ওইগুলো প্রস্তুত হচ্ছে, আর এইগুলো রেডি হয়ে গেছে, এইগুলো লোড হয়ে যাবে।
তো দেখো এখানে কিছু স্টিক আছে, মানে বাড়ার বারণটাকে যে আমরা হাতে করে ধরি সেটা যে স্টিক, তো এই হচ্ছে স্টিক। আর এই এগুলো হচ্ছে কালার, মানে বিভিন্ন রকমের কালারিং স্টিকও কিন্তু আছে। আর এখানে অনেক রকমের কাঁচামালও আছে, তোমরা চাইলে কাঁচামাল নিয়েও কিন্তু বিজনেস করতে পারো। এখান থেকে কাঁচামাল নিয়ে যাবে, দিয়ে নিজের মতো করে বানিয়ে বিজনেস করতে পারবে।
তো দেখতে পাচ্ছ এখানে ওয়েট মেশিন আছে, পুরো ওয়েট করে করে মেপে মেপে সব কাজ হচ্ছে, একদম যাতে কাজ যাতে পারফেক্ট হয় সেটার জন্য এই ব্যবস্থা। ঝাঁটার কারখানাটা অনেকটা বড়, তো এখন আমি যাচ্ছি দুতলার উপরে, সেখানে দেখি কি কি আইটেম আছে। তো সিঁড়িটা দিয়ে যাব। এই সব ভিডিও হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা শুধু সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমরা ওপরে চলে আসলাম। তো ওপরে অনেক রকমের আইটেম আছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এইটা দিয়ে জাস্ট আমরা এলাম, এটা একদম ওপর তলায় এলাম। তো দেখো ওপর তলাতেও অনেক স্টক আছে, যে দেখতে পাচ্ছ এখানে অনেক মাল আছে, নর্মাল ঝাঁটা, ফুল ঝাড়ু, সমস্ত কিছু, সব আইটেম কিন্তু তোমরা এইখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক রকমের ভ্যারাইটিস আছে, বিভিন্ন রকম ভ্যারাইটিসে বিভিন্ন রকমের দাম, দাম কিন্তু অনেক রকমের আছে, ঠিক আছে। তাই তোমরা বিজনেস করতে চাও অবশ্যই আমি বলবো যে ফোন করে আসো, ওনার কথা তোমরা তো শুনতেই পেলে, জানতেও পারলে, অবশ্যই ফোন করে আসো।
চলো এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবো, কারণ যেটা দিয়ে এসেছিলাম আবার নিচের দিকে নেমে যাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু অনেক রকমের বারণ আছে আছে তোমাদেরকে আর একবার দেখিয়ে দিলাম, যতটা সম্ভব ঘুরে ঘুরে দেখানো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখতে পাচ্ছ এখানে মাল লোড হচ্ছে, এই মালগুলো যাবে।
তারপরে চলে আসলাম বাইরে,
আচ্ছা দাদা, বলছি এই মালগুলো কি কোনো সে কারখানায় যাচ্ছে তো? মালগুলো
হ্যাঁ, না, এটা যাচ্ছে হোলসেলার, যে এটা যাবে বাঁকুড়া যাবে।
বাঁকুড়া যাবে, মানে বাঁকুড়াতে যেসব হোলসেল দোকান আছে সেখানে যাবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখতে পাচ্ছ সেটার জন্যই মাল লোড হচ্ছে। আচ্ছা বলছি এরকম প্রায় প্রতিদিন ক গাড়ি থাকে তো?
আমাদের ধরুন বিষ্ণুপুরে যা মাল আছে তিন চাকাটাতে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে বড় গাড়িটা আছে, আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা সমস্ত অ্যাভেলেবেল।
সব অ্যাভেলেবেল আছে, কোনো কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা যদি মাল নিতে চাও অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো। তো দেখো কোনো কোনো সমস্যা হবে না।
তোমাদেরকে এবার রাস্তাটা দেখিয়ে দিই যে কোন রাস্তা ধরে যাবে।
হচ্ছে ভালো হচ্ছে।
একদম বর্ধমান চৌরঙ্গি ক্লাবের সামনে আসবে, একদম চৌরঙ্গি যে মাঠটা আছে মাঠের পাশেই এই যে রাস্তাটা দেখালাম, এটা দিয়ে সোজা আসবে।
আর এই হচ্ছে দোকান, তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে হোলসেলের জায়গাটা।
তো সোজা আসলেই এই মার্কেটটি তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে।
আজকেকার পর্যন্ত এই পর্যন্তই, তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তোমার সঙ্গে দেখাচ্ছে। টাটা।